No, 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 no.
মূর্তি লাত্তি মারলো কেলা, লাত্তি মারলো কে? তুই রোদের মধ্যে আইসি ইন্ডিয়া, আল্লাহ জানে।
No, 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 no.
ভোর দুপুর বেলা আমার কেডা লাত্তি মারলো অফিসেতে? মূর্তি ছাড়া তোর কেউ নাই গা। মূর্তি তো লাত্তি দিত তো না। মূর্তি ঠিক আছে, শুধু আমার মনের ভুল।
আগেও গেলাম, লাত্তি মারলো, তাও না আমার যেহেতু ওইটা সময়। ও বেড়া মূর্তি তো লড়ে না, কি কর, মূর্তি তো লড়ে না, মূর্তি তো ঠিক আছে, আমার তাও না মারলো গেলাম ভাইয়া কেলামেন তাও না মারছে গো, আল্লাহ জানে। বাড়ি গোবর হয়েছে, বাড়ির যাওয়ান গেল।
আল্লাহ রে আল্লাহ,
ও বেড়া ওইটা তো কি
আর কইও না। আমি এইবার গেছিলাম জানো বেলা আমার কেডা এনো ধাক্কা দেখাচ্ছে, দুপুরে বেলা বাড়ি যাইতেছি আমার এনো কেডা ধাক্কা দেখাচ্ছে।
আমারও তো হালছে, আগে ইন্দা গেছি লাত মেরে হালাইছি, বাদে ও হিবার আইছি, হিবার তাও আমারে হালাইছে।
হ্যাঁ কি গো তুমি তো হলে দেখছো কেমনে উঠছি?
মূর্তি তো মূর্তি জায়গা রয়েছে, মূর্তি তো লড়ে চড়ে না, মূর্তি ঠিক আছে।
হ্যাঁ আমি আগের বারও দেখে গেছি মূর্তি তো ঠিকই আছে, এ মূর্তি তো ধাক্কা দিত না, মূর্তি খারাপ রয়েছে।
ও না, মূর্তি টাকা রয়ে গেছে, টাকা দিব কিবা।
তাহলে এই জায়গাটা তাহলে দুইবার ধাক্কা দেখাচ্ছে আমারে।
এই
এই দেখছো শরীরের অবস্থা।
জনি একটা কাম করি, আয়ো আমার লগে।
হ্যাঁ তো কেন?
যে লাত্তি মেরে তো হালাই দিছে, এটা বাইর করান লাগবো।
হ্যাঁ তোমার দুইবার হালছে, আমারও দুইবার হালছে, মানে এটা কিন্তু দেখুন লাগবো।
হ হ দেওয়ান লাগবো, না হলে
এনে কিন্তু মূর্তি ছাড়া কেউ নাই গা।
আমার জ্বর উঠতে পড়তাছে পড়তাছে, আমি ডরাইছি, এই ডর ভাঙ্গিয়া যাওয়ান লাগবো ভাই।
ডরাইছি মানে আমি বাড়িতে গিয়ে ওখানে একটা কলা খাওয়া লাগবো, বুঝতে কলা।
হ্যাঁ বিনাশ হয়েছে
অন শুনো, আমি একটা বুদ্ধি দিই, আমি যাই তুমি এনে বইয়ে থাকো, দেখো না মূর্তি ছাড়া তো আর কেউ নাই গা, আমার কেটা হালা, বুঝছো?
না। হ্যাঁ হ্যাঁ
এটা আয়া বাদে তুমি আমার কইবা, বুঝছে? আমি যাই, তুমি এনে বউ,
আমি ডর, আমি আগে যাই,
তুমি না তুমি তা তুমি বাদে গে দৌড়বা আমারে, তুমি ডরাওতে যাইতা কি?
আমি ডর, আমি আগে যাই।
আমি ডরাই না, আমি যাই, তুমি খালি দেখ যাক।
No, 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 no.
এ বললাম হলো হইলে ভালো আছেন না, শয়তান ময়তান তাহলে বাড়ি মারি কুচ চাললাম হইলে।
বলা অনি কলা হাইবা কই?
আচ্ছা যদি শয়তান হয় দরকারি।
তুমি আছো আর আমি আছি না, তুই দত্তারি এটা গাড্ডার ধরবা।
হ্যাঁ এই তো হইছে, এই যে পাই আলছি। ওই জনি, এই মূর্তি, ওই যে মূর্তি।
হ্যাঁ
যদি আমরা ডর দেখাইলে কোন যদি আমরা জ্বর উঠে বাদে ওষুধ দিয়ে গেলাম,
ডাক্তার ওষুধ দিব।
ডাক্তার ওষুধ দিব।
ডাক্তার ওষুধ দিব।
তোরা ধরে
ধরো।
এই হারামজাদা, এই হারামজাদা,
কত
বাহ, এটা মুখটা ভালো রে দেখ গেল।
বাবা বাবা লিজি আকইতাম
আরো করবে, আরো করবে,
আরো করবে?
আকইতাম আকইতাম তুই দে।
আ তুই এনো।
হ্যাঁ
আরো করবে,
আকইতাম। হ্যাঁ,
করবে নাকি আরো?
আমি কইতেছি,
করবে?
তোমরা দুজন না।